আর আমি ইনকাম কি? এরে বেটা, এই যে বিল্ডিং, এই যে সয় সম্পদ, এখানে কারণে আমার ছেলে, আমি মরে গেছি নি, আমি হচ্ছি নি, এক কথা কম করছে, আমি হচ্ছি নি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার ছেলের না? জি জি, আপনার ছেলে তো আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি মরে গেলে হিয়ে বলে হোলা মাইয়া মালিক হইব না হিয়েল কুত্তা খাইব, এখানে আর কি বুঝাস? হ্যাঁ, আমি এখন জীবিত আছি। আমি যদি অন বাইর করে দিয়ে হোলা মাইয়া বেগুন দে, আরে কোনো ভালো আছে ঠিক কোনো কেউ কোনো আইনি হাইত কোনো যা জমি তো জমি যা।
জি। এন আপনি আপনার ছেলেকে, আহ, আপনার ছেলে তো আমাদের থেকে দুই লাখ টাকা, আহ, দুই লক্ষ টাকা নিছে। হ্যাঁ, তো উনি চার মাসের কিস্তি এক মাসের পঞ্চাশ হাজার টাকা দিছে, এবং কি তিন মাসের টাকা দেয় না এখনো, বুঝছেন? তিন মাসের দেড় লক্ষ টাকা আপনি পারলে আপনি এখন দিয়ে দেন, আর না পারলে আপনার আহ, এই ছেলের ওয়াইফকে এমনকি না বা আপনার ছেলেকে দিবেন যে টাকাটা দেওয়ার জন্য আমাদেরকে, বুঝছেন? এ নেন।
কি এটা?
কি কিস্তির বই বই হ্যাঁ, কিস্তির বই,
কি এটা? কি আরে এটা কি হবে যাইতেছে তাহলে?
কিস্তির বই, এখানে দেড় লক্ষ টাকার ইয়ে আছে।
জোতা দি বাইর যায়।
হ্যাঁ, আপনি কে?
আরে চিনিস নি? আয় সেলিম, আয় সেলিম, আয় সেলিম, আয় সেলিম, জোতা দি বাইর যায় কিস্তির একবারে নাম ভুলে দিব।
আপনি আপনি নাম সেলিম, আমি বুঝছি। জি জি। কয় কি রে রে,
আবার যাস না ভাই সমর্থন, আবার যাস না। I on হোলারে বই মশা দিতাম। কিসে দিবসে মারি গেছিস তুই?
আপনি দিয়েন, আপনি দিয়েন, আপনি, হ্যাঁ, এই যে আপনার, না না, আপনার ছেলে, আপনার আপনার ছেলে, আপনার ছেলের ওয়াইফের ছবি আছে এখানে।
কিসে দিবসে মারি গেছিস তুই? আর গেছিস তুই? হ্যাঁ, তোর বই বড় ওয়াইফের ছবি বেটা বড় আগে হোলা বড় খবর রাইনি।
আপনার মামলা করলে কিন্তু আপনি জেলে যেতে পারেন, আপনি জেলে যেতে পারেন।
আর কি দিল? আর কে দিব দিল?
হ্যাঁ, এই যে আপনি, আপনি আপনার ইয়ে আছে, এই যে আপনার নাম আছে আপনার, হ্যাঁ,
হ্যাঁ, কি আছে? কি নাম আছে? আর হোলা কেউ বেনি দি। হ্যাঁ
আপনার ছেলে তো আপনার আপনার নাম দিয়ে দিচ্ছে না,
হ্যাঁ, হোলা ঠিক আছে, হোলা পরিচয় লিখতে হইলে বাবার নাম লিখতে হইব। তাই গেলে কি?
ওই সুবাদে আপনার থেকে আপনাকে জেলে নিতে পারে।
হ্যাঁ, কোন আইনে তোকে সুদের ব্যবসা চাকরি নিয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরে কইস না, যা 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 ভাই মতন যা।
এখন আপনি দিবেন না টাকা?
আর বাড়ির সামনে স্যার বাড়ির লগে দুরালার মধ্যে যা বাড়ির সামনে বদমাস বদমাস এসব জানি। ইয়ে না আইসন খবর লাই, কিস্তি টিয়া দেন, কিস্তি টিয়া, আরে কিস্তি টিয়া দেন। আর কাছে আইসন কিস্তির বই লই, আর হোলারে হ্যাঁ কিস্তির বই হসা দিতাম। হারাম দাদা দেখতে হ্যাঁ বিপদ হচ্ছি, হ্যাঁ কিস্তির টিয়া লেগেছে। আরে কয় আপনি বুড়া মানুষ, আপনি ডেট ফেল, আপনার কিস্তির টিয়া দেন যাইতো না। এরে বেটা, হ্যাঁ সয় সম্পদ কম আছে নি রে? আয় এত বড় বাড়িঘর করছি, হ্যাঁ তোরা আরে হেগে চাইতো তো এক কোটি টাকা দিতি। অন আর হোলারে হোলা হোলা জমিন মালিক হয়েছে নি রে? হোলার কাছে কিস্তি টিয়া দি, অন হোলার বউ বাড়িতে বাড়ি গেছে, হোলা বাড়ি গেছে। অন আইসে আর কাছে খবর লাই, আপনি হোলা গায়ে আঙ্গ হাতে উঠে দেন, আঙ্গ টিয়াকে পরিশোধ করে দেন। আর বাড়ির সামনে যদি তোরা কিস্তি আলা আর একদিন আইসস, আয় তোমরা হাত পা বাঁধি পিড়ি একবার ভাঙি আমি মেডিকেল ভর্তি করে দিব। হারাম জাদা হগল, আর কোনো খাই কাম নাই, বদমাইশ হগল।